আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হল, যাদের পেনিসটা একেবারেই নরম হয়ে গেছে, কোনোভাবেই শক্ত হচ্ছে না। আজকে আমি এমন একটি গাছের পাতার সাথে পরিচয় লাভ করিয়ে দিব, পরিচিত হব। এই গাছের রস যদি আপনি খেতে পারেন, দেখবেন দশ মিনিট বা বিশ মিনিটের ভিতরেই আপনার লিঙ্গ একেবারেই শক্ত হয়ে যাবে। আপনি দীর্ঘ সময় আপনার প্রিয়জনের সাথে আপনি মিলিত হতে পারবেন, আপনি সহবাস করতে পারবেন। দেখেন, অনেক যুবক ভাইরা আছে যাদের অনেক অসৎ পথে তারা গুনাহের কাজ করে নিজের জীবনটাকে, নিজের যৌবনটাকে একেবারেই নষ্ট করে ফেলছে। আপনি যদি এই গাছের রসটি খেতে পারেন, দেখবেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। তো আমরা বেশি দূর আমরা তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই যে এই গাছের রস আমাদেরকে কিভাবে খেতে হবে, কোন নিয়মে খেতে হবে, এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাল্লাহ। যে অনেক যুবক ভাইরা আছে যে অনেকেই বলে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ইমান নাই। কারণ এই গাছগাছালি থেকে ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছ থেকে তারা ওষুধ তৈরি করে ওষুধ নির্মাণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছের মধ্যে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, যে এই গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। তো আমরা আজকে ওই গাছের সাথে বহু পরীক্ষিত, বহু মানুষ এটি ব্যবহার করে আপনার সফল হয়েছে, তারা এটি ব্যবহার করে অন্য কেউ ব্যবহার করার জন্য উৎসাহিত করেছেন। তো সেই গাছটি হলো কি, সেই গাছটির নাম হচ্ছে কান্ডলি গাছ। গাছটির নাম আমি আবারও বলছি, গাছটির নাম হচ্ছে কান্ডলি গাছ। তো এই গাছের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় অনেক নাম হয়ে থাকে। কেউ কেউ এই গাছটিকে কানাই গাছ বলে থাকে, কেউ কেউ এই গাছটিকে কানা গাছ বলে থাকে, কোনো কোনো অঞ্চলে এই গাছটির নাম কানফুলি গাছ বলা হয়ে থাকে। তো যে অঞ্চলে যেটাই বলা হোক বলা হোক, এই কান্ডলি গাছের আমরা দশ থেকে বারোটি পাতা নিব। তো দশ থেকে বারোটি পাতা আমরা কোন সময় নিব? এই দশ থেকে বারোটি পাতা আমাদেরকে সকালবেলায় যখন ওই গাছের মধ্যে শিরশির লাগা থাকে, শিরশির থাকে, তখন ওই শিরশির লাগা আমরা একেবারে তরতাজা দশ থেকে বারোটি পাতা নিয়ে আসব। দেখুন, একটা গাছের মধ্যে কিন্তু আপনার তিন ধরনের পাতা হয়ে থাকে। এক ধরনের পাতা হয় বৃদ্ধ বয়সী পাতা, এক ধরনের পাতা হয় আপনার মধ্যবয়সী পাতা, আরেক ধরনের পাতা হয় আপনার কচি পাতা। তো আমরা কোন ধরনের পাতাটা নিব? আমরা মধ্যবয়সের দশ থেকে বারোটি পাতা নিব। আমি সকালে কেন বল তোলার কথা বললাম, সকালে এই পাতাগুলা শীর্ষে লাগা থাকে, একদম তরতাজা থাকে, একদম সে তরতাজা মজবুত থাকে। আপনি যদি দুপুরের সময় তুলেন তাহলে ওই পাতাগুলো আপনার নয়ে পড়বে, শক্ত হবে না। এই জন্য সকালবেলায় এই কান্ডলি গাছ কান্ডলি গাছের পাতাগুলো আপনাকে তুলতে হবে। দশ থেকে বারোটি পাতা আপনাকে তুলতে হবে। তো পাতাগুলো তোলার পর পাতাগুলোকে আমরা ভালোভাবে ধৌত করে কোনো কিছুর দ্বারা আমরা ব্লেন্ডার করে নেব। অর্থাৎ এই পাতাগুলো থেকে আমরা দুই চামচ পরিমাণ রস বের করে নেব। তো দুই চামচ পরিমাণ রস বের করার পর এই রসগুলো আমরা একটা পাত্রের মধ্যে, ছোটো পাত্রের মধ্যে রাখব। এরপরে এই পাত এই কান্ডলি গাছের পাতার সাথে আমাদেরকে আরেকটা জিনিস মিশাতে হবে, আরেকটা জিনিস আমাদেরকে মিশাতে হবে, সেটা হলো এই গাছের রসের সাথে আমাদেরকে খাঁটি মধু মিশাতে হবে। অর্থাৎ দুই চামচ পরিমাণ খাঁটি মধু আমরা ওই পাত্রের মধ্যে দিয়ে দিব, যে পাত্রের মধ্যে আমরা কান্ডলি গাছের যে রস রাখছিলাম দুই চামচ পরিমাণ, ওই দুই চামচ পরিমাণ আমরা খাঁটি মধু দিয়ে দিব। তবে আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে খাঁটি মধুটাই আনতে হবে। অনেক সময় ভেজাল মধু বাজারে পাওয়া যায়, আপনি সতর্ক থাকবেন। একদম খাঁটি মধু আপনি দুই চামচ পরিমাণ ওই পাত্রের মধ্যে দিয়ে দেবেন। তো এটাকে এরপরে ভালোভাবে মিক্সড করে নেবেন, ভালোবাসে ভালোভাবে মিশিয়ে নেবেন। এই আমাদের রেসিপি তৈরি হয়ে গেল, এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কিভাবে খাবো, কোন নিয়মে খেতে হবে এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আপনি খেতে পারেন তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এটার সুফল, এটার সফলতা আল্লাহ পাক আপনাকে দান করবেন। আপনি হয়তোবা মনে করতে পারেন যে একটি পাতার মধ্যে কি পাওয়ার আছে, কি ক্ষমতা আছে। দেখুন, আল্লাহ পাক চাইলে একটি পাতা কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রোগ যদি দূর না করেন তাহলে পৃথিবীর কোনো মানুষ আপনার রোগ দূর করতে পারবে না। আল্লাহ পাক যদি চান তাহলে কোনো মানুষ আপনার রোগকে কখনোই ধরে রাখতে পারবে না। এই কারণে আল্লাহর উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো আমরা কিভাবে খাবো, খাবারের নিয়মটা আমি বলে দিচ্ছি। খাবারের নিয়মটা হচ্ছে আমরা মিলনের অথবা সহবাসের বিশ মিনিট আগে বিশ মিনিট আগে আমরা ওই কান্ডলি গাছের দুই চামচ রস এবং দুই চামচ কাটি মধু একসাথে মিক্সড করছিলাম, ওটা আমরা সহবাসের বিশ মিনিট আগে আমরা খেয়ে নেব। তো খাওয়ার পরে আমরা দশ মিনিট পর গরম একদম খাওয়ার সাথে সাথে দেখবেন বিশ মিনিটের ভিতরের মধ্যেই আপনার ওই পেনিসটা একেবারে শক্ত হয়ে যাবে, কখনোই নুয়ে পড়বে না। এর খাওয়ার দশ মিনিট পরে আপনাকে গরম এক গ্লাস দুধ খেতে হবে। তো এভাবে আপনি এই নিয়মে আপনি এক মাস পর্যন্ত খাবেন।
দেখবেন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, এত পরিবর্তন চলে আসবে আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। আপনি অন্যকে উৎসাহিত করবেন এটা খাওয়ার জন্য। তবে যাদের বেশি সমস্যা, একদম বেশি সমস্যা, তারা আপনি প্রতিদিন সকালবেলাও খালি পেটে এই গাছের রসগুলো আপনি খেতে পারেন, নিয়মিত খেয়ে যান, দেখবেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। কারো না কারো মাধ্যমে অসুস্থতা দূর হবে, এটাই হচ্ছে সিস্টেম, এটাই হচ্ছে মাধ্যম। যে আমার রোগ হলে আমি ঘরে বসে থাকব, এটা কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রোগ কখনোই দূর করবেন না। রোগ হলে আমাকে চেষ্টাও করতে হবে, পরিশ্রম করতে হবে, আমাকে ডাক্তারের কাছে সেবা নিতে হবে। রোগ হলে চিকিৎসা করা এটাও কিন্তু সুন্নত। তো আমি সর্বশেষে আরেকটি কথা বলে দিচ্ছি, এই কান্ডুলি গাছ যদি আপনি না চিনে থাকেন, আপনি যদি এই কান্ডুলি গাছের পাতা বা কান্ডুলি গাছ না চিনে থাকেন, কানা গাছ না চিনে থাকেন, কানাই গাছ যদি না চিনে থাকেন, তাহলে আপনি এর রস খাওয়া থেকে আপনি বিরত থাকবেন। যদি খান, যদি আপনার কোনো সমস্যা হয়, এই জন্য আমি ক্ষতিগ্রস্ত হয়, আপনার যদি ক্ষতি হয়ে যায়, এর জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। এই কারণে আপনাকে ভালোভাবে চিনে, এই গাছটিকে চিনে এর রস খেতে হবে। কোনো ক্ষতি হয়ে গেলে আপনি বুলবাল গাছের রস খেয়ে ফেলবেন, এর জন্য যদি আপনার কোনো ক্ষতি হয় এর জন্য আমি দায়ী থাকবো না। এই কারণে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে গাছটিকে ভালোভাবে চিনে তারপরে আপনি এটির রস খাবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।